আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদিগকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। এখন আমরা একটু পাগড়ির দিকে এগিয়ে যাব, যেহেতু পাগড়ি এখানে এসছে, ঠিক আছে। এই পাগড়িটা দু আড়াইশো টাকা দাম হতো, ছশো টাকা না সাতশো টাকা দাম নাকি চারশো টাকা পাঁচশো টাকা এরকমই দাম। দেখেন এই কাপড়টা উনি চার দিন ব্যবহার করবে, পাঁচ দিন ব্যবহার করবে, তারপর হয়তো কোথায় থাকবে ঠিক নেই। এগুলো আমরা পৃথিবীতে সচরাচর দিই, এটা কোথা থেকে শিখেছি? এই পাগড়ি দিতে হয় কোথা থেকে শিখলাম? কোনো তো কারণ আছে। পৃথিবীতে তো হীরামুক্ত মাণিক্য, ডায়মন্ডস, বেলজিয়াম, স্টোনাইস পাবো না তো। আমরা এটা শিখেছি কোরআন আর হাদিস থেকে। আল্লাহ বলছেন the day of judgement, সেদিন গোটা ওয়ার্ল্ড ইউনিভার্সের মানুষ থাকবে। সেদিন আল্লাহ বলছেন আমি হিপস যারা করেছে, এখানে অনেকজন হিপস, আমার নুরুল্লাহ ভাই হিপস করেছেন, খলিল ভাই হিপস করেছেন, আব্দুল্লাহ ভাই হিপস করেছেন, সকলে হিপস করেছেন। আল্লাহ বলছে সাইলেন্ট মুভমেন্টে গোটা ওয়ার্ল্ড ইউনিভার্সের ভিতরে সকলে দাঁড়িয়ে থাকবে, ফেরেশতারা নূরের সুন্দর ঝিলিক মারা তাজগুলোকে নিয়ে কোরআনের হাফেজদের মাথায় পরিয়ে দাও। সেখান থেকে শিখেছি। আমরা নূরের তাজ দিতে পারিনি, এই শুধু ছশো টাকা ওরা কাপড়ের তাজ দিচ্ছি। সেদিন আমরা ওনার বাপের দিচ্ছি না, সেদিন আল্লাহ বলবেন ওকে দে, ওর বাপকেও দে। বলুন না সুবহানাল্লাহ। তো আমরা সেখান থেকে শিখেছি কোরআনের ফায়দা ফজিলত। আমি প্রায় পাঁচ বছর আপনাদেরকে বলছি, ওর সঙ্গে তুলনা করে বিজ্ঞানসম্মত আলোচনা পাঁচ বছর বলছি, আপনারা সব হুজুর হয়ে গিয়েছেন। সেজন্য এবছর একটু সংক্ষিপ্ত বক্তব্য রাখলাম। আল্লাহ এই পৃথিবীর তাজকে কিয়ামতের দিনে নূরের তাজ পরিণত করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আসেন এখন আমরা পাগড়ি একটু হুজুর খোলেন, হুজুর মুহতামিম সাহেবকে পাগড়ি একটু হাত লাগান, এটাকে খোলেন, ওই পর্যন্ত নিয়ে চলেন। ওনার আব্বুজান কে আগে থাকতে বলছি, সাথে সাথে उसको उस्ताद यहाँ पे हाजिर है, आप हाजिर हैं तो आ जाए ना, तशरीफ लीजिए, उसको पकड़ाओ। খলিল সাহেব, নুরুল্লাহ সাহেব একটু আগে আসেন। আপনারা প্রাণ খুলে একবার তকবীর দেবেন, ওনারা পড়াতে থাকবেন, তকবীর দেবেন। নারে তাকবীর, নারে তাকবীর। এখানে তকবীর না দিলে কোরআনের উপর মহব্বতের বিউজ্জতি হবে। নারে তাকবীর, আল কোরআনের আলো, নারে তাকবীর, সিরহিন্দ মাদ্রাসা।
নারে তাকবীর, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, তাজ পড়নে ওয়ালার সাথী বর্গ বলেন জিন্দাবাদ। নারে তাকবীর, সিরহিন্দ মাদ্রাসা বলুন জিন্দাবাদ। নারে তাকবীর। আবু সোহাইল, জি না, আবু সোহাইল, আবু সোহাইল বলুন নারে তাকবীর। আবু সোহাইল বলুন নারে তাকবীর। আল্লাহ ওনার হিফজ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাইজান, এই যে পাখিটা পড়ানো হচ্ছে, ঘুরছে, দেখেন কত কষ্টের পর কিন্তু আজকে এই পবিত্র কোরআনের হাফেজ হয়ে যাচ্ছে। ওনার মাথায় চারশো টাকার পাগড়ি চাপানো হয় না, মাথায় এমন একটা পাগড়ি পাঠানো হলো, আজ থেকে সিনেমায় যেতে পারবে না, আজ থেকে কোনো গুনার কাজ করতে পারবে না। কোরআনের দলিল নামা, কোরআনের আদিল্লা তার মাথায় চাপানো হয়ে গেল। সমাজের সমস্ত কাজ থেকে সরে গেল। মানুষ ওনাকে আজ থেকে হাফেজ সাহেব তুলে দেবেন। যেখানে যাবে কোরআনের ইজ্জতে সাহেব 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 কথাটা কোরআনের জন্য দলিল নামা হয়ে থাকবে। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করেন। এখন কোরআনের পাখিকে তাজ পরিয়ে সমাধান করা হলো তার রিলমিয়াতে হিপস ডিপার্টমেন্টের শেষ কাজ। আসুন আমরা এখন এই অনুষ্ঠানের এই পাগড়ি বিতরণ সমাপ্ত করব। তার পূর্বে যিনি হিপস হয়েছেন, আর আশা রাখবো যেহেতু অনুষ্ঠানটা বেশিক্ষণ দাঁড়িয়ে যাওয়া যাবে না, একটু দু চার কোরআনের আয়াত পড়বে, ওই আয়াতটা আমরা একটু শ্রবণ করব। তারপর আমাদের মহতারাম মহতামিম সাহেব কিছু ওয়াজ নসিহত করবেন ইনশাআল্লাহ। তাবারক হয়েছে, সকলে তাবারক নিয়ে বাড়ি যাবেন। একবার তকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর।